দুধ লাগবে গো কারো দুধ? আমার কাছে আছে খাঁটি গরুর দুধ, একেবারে ধবল সাদা খাঁটি দুধ। এ দুধ নেবে গো তোমরা?
ও হারান গোয়ালা, দাঁড়াও দাঁড়াও, চললে কোথায়? বলি আমাদের বাড়ি দুধ না দিয়ে অন্ন নিয়ে চলে যাচ্ছ যে?
এ, দুধ নেবে তোমরা বৌমনি?
না, জল নেব না। বলি বিক্রি করো তো দুধ, তোমার দুধ নেবার জন্যই তো ডাকবো, নাকি জল নেবার জন্য ডাকবো শুনি?
এ, ঠিক আছে মা, এ, কতটুকু দুধ দেবো তোমাদের বলো তো?
আমায় দুশের দিয়ে যাও দেখি। আর তুই কতটুকু নিবি রে কমলা? আমরা টোনাটুনিতে কেবল দুজন মানুষ, আমাকে আধা সের দিলেই হবে। তা গোয়ালা কাকা, তুমি আবার দুধে জল মেশাও না তো?
কি সে বলো না তুমি মা, আমার গরুর দুধ একদম খাঁটি দুধ, কোনো ভেজাল পাবে না। আজ অবধি এই হারানের বিক্রি করা দুধে কেউ ভেজাল পায়নি।
বলা তো যায় না, আজকাল মানুষ ভদ্র সেজে লোকের মাথায় কাঁঠাল ভেঙে খাচ্ছে। একটু তো হুঁশিয়ারি দেখাতেই হবে পিসি, না হলে এসব মানুষ দিয়ে বিশ্বাস নেই।
ঠিক আছে মা, তোমরা খেলেই তো বুঝতে পারবে। আমার ধবলির দুধ তো কানাই ময়রার দোকানের মিঠাই বানাতে কিনে নেয়।
বিক্রি বাড়ানোর জন্য অমন সবাই বলে কাকা, এখন বেশি কথা না বলে আমাদের দুধ দাও দেখি। হ্যাঁ হ্যাঁ, আমাকেও দুধের দাও। টাকা কিন্তু এখন দিতে পারবো না বাপু, কাল সকালে এসে নিয়ে যাবে।
টাকাটা যে আমার লাগতো বৌমনি, আসলে আমার মেয়েটার স্কুলে পরীক্ষা চলছে, মানে একটা ভালো জামা কিনে দিতাম।
ওফো, করো তো গোয়ালার কাজ, তার মেয়ের আবার পড়া কিসের? কাল টাকা না নিলে আর আমাদের দুধ দেবার দরকার নেই তোমার, আমরা অন্য পথ দেখে নেব।
থাক মা, রাগ করো না, আমি দুধ দিয়ে যাচ্ছি, তোমরা বরং কালই আমায় টাকা দিও। এখন দুধের পাত্র দাও আমাকে।
আজ ঠাকুমা বলেছে আমাকে মিঠাই বানিয়ে দেবে। বাবা তো বলল দুধ বিক্রি করে কিছুটা দুধ নিয়ে আসবে, কিন্তু এখনো তো বাবা এলো না। আর ঠাকুমাই বা কোথায় গেল? দিদি ভাই, ও দিদি ভাই, কোথায় গেলি তুই? এই দেখ আমি কি নিয়ে এসেছি।
সে কি ঠাকুমা, তুমি এই লাউ আর মিষ্টি কুমড়ো কোথায় পেলে?
গিয়েছিলাম নাদনের মায়ের সাথে একটু সুখ দুঃখের গল্প করতে। আসার পথে নাদনের বউটা তাদের মাচা থেকে পেরে দিল, বলল ননিকে রান্না করে খাওয়াবে পিসি, মেয়েটা বড্ড ভালো।
হ্যাঁ গো ঠাকুমা, জবা কাকিমা বড্ড ভালো। তার দেওয়া শাড়ি পরেই তো আমার কতদিন কেটে গেল।
তা তুই একা একা রান্নাঘরে করছিস কি?
ওমা, এর মধ্যেই তুমি ভুলে গেলে ঠাকুমা?
কি ভুলে গিয়েছি? আমার তো মনে পড়ছে না দিদি ভাই।
আমাকে না আজকে তোমার মিঠাই বানিয়ে খাওয়ানোর কথা ছিল, এত তাড়াতাড়ি ভুলে গেলে কি করে ঠাকুমা?
এই যা, আমি একদম ভুলে গিয়েছিলাম দিদি ভাই। তোর বাবা তো এখনো এলো না, আর না এলে মিঠাই বানিয়ে দেবো কি করে?
সেটাই তো, বাবা বলেছে পাত্রে কিছুটা দুধ অবশিষ্ট রেখে নিয়ে আসবে, দুধ না হলে তো মিঠাই বানানো যাবে না।
কি রে মা, এ তোরা দুজনে কি এত গল্প করছিস শুনি?
এই তো বাবা। ও বাবা, দুধ কোথায়? আগে দুধ দাও, ঠাকুমা আমার জন্য মিঠাই বানাবে, আমি সেই কখন থেকে বসে আছি।
দুধ তো সব কানাই ময়রা নিয়ে নিল, অনেক বলবার পরে কিছুটা দিয়েছে, কিন্তু এইটুকু দুধ দিয়ে মিঠাই বানানো হবে না মনে হচ্ছে।
কতদিন বাদে আমি একটু মিঠাই খেতে চাইলাম, আর তুমি দুধ আনতে ভুলে গেলে বাবা।
থাক দিদি ভাই, তুই রাগ করিস না, আজকে অল্প দুধ দিয়েই তোকে লাউ কুমড়োর মিঠাই বানিয়ে খাওয়াবো।
লাউ কুমড়োর মিঠাই? সেটা আবার কেমন করে বানায় ঠাকুমা?
তোকে আজ আমি লাউ কুমড়োর মিঠাই বানানো শেখাবো। আমার ঠাকুমা আমায় শিখিয়েছিলেন, খেতে খুব মজা, কেউ ধরতেই পারবে না কি দিয়ে বানিয়েছি।
বেশ বেশ, তাহলে শেখাও দেখি।
প্রথমে লাউ কুমড়োর খোসাটা ছাড়িয়ে ফেল দেখি, আমি ততক্ষণে চালের গুঁড়া, দুধ আর চিনি দিয়ে মণ্ড তৈরি করি। ননি দিদি ভাই, কোথায় গেলি তুই? আমায় এক গ্লাস জল দে দেখিনি, আমার খুব জল তেষ্টা পেয়েছে।
সে কি, আমায় এতগুলো মিঠাই দিলি, তুই খাবি কি?
কাল রাতে অনেক মিঠাই খেয়েছি ঠাকুমা, আর এখনো আমার আর বাবার জন্য মিঠাই রেখেছি। তুমি ওগুলো খেয়ে জল খাও দেখি।
এখন বল দেখি, মিঠাই খেতে কেমন হয়েছে? কে মজা পাসনি দিদি ভাই?
সে আর বলতে, আমি কখনো অমন মজার মিঠাই খাইনি ঠাকুমা। সত্যি অসাধারণ হয়েছে খেতে, কেউ ধরতেই পারবে না যে এগুলো লাউ কুমড়ো দিয়ে বানানো হয়েছে।
আমার থেকে শিখে নিলে দুদিন বাদে যখন শ্বশুর বাড়ি যাবি তখন শ্বশুর বাড়ির লোকেদের বানিয়ে খাওয়াবি।
আমার বয়েই গেছে, তোমাদের ছেড়ে আমি কোথাও যাব না ঠাকুমা।
তা বললে কি আর হয় দিদি ভাই, সব মেয়েকেই যে শ্বশুর বাড়ি যেতে হবে। আর আমি মাঝে মাঝে তোকে লাউ কুমড়োর মিঠাই বানিয়ে দেখতে যাব।
সকালবেলা আমি তো জবা কাকিমার থেকে লাউ কুমড়োর বীজ চেয়ে এনেছি, বাড়ির চারপাশে লাগিয়ে দেবো ভাবছি। সবজি খাওয়ার পাশাপাশি মিঠাই বানিয়েও খাওয়া যাবে।
খুব ভালো করেছিস দিদি ভাই। এখন সকালে ঠান্ডা আবহাওয়া থাকতে থাকতে গাছগুলো লাগিয়ে দে তাহলে।
ঠিক আছে ঠাকুমা, তুমি মিঠাই খাও, ততক্ষণে আমি লাউ কুমড়োর বীজগুলো বাড়ির চারপাশে লাগিয়ে দিই।
আচ্ছা দিদি ভাই।
আমি আসি গো গিন্নি, যাই মা।
সে কি, সকাল সকাল কোথায় যাচ্ছিস বড় খোকা? মুখে কিছু দিয়েছিস সকালে?
এখন আর কিছু মুখে দেওয়ার সময় নেই মা, আমাকে সকাল সকাল বাজার করে ফিরে আবার দোকানে গিয়ে বসতে হবে।
আজ এত তাড়াহুড়ো কিসের রে খোকা? তো শ্বশুর বাড়ি থেকে কেউ আসবে নাকি?
ও মা, তুমি ভুলে গেলে নাকি? আজকে না তপনের বাড়ি আসবার কথা?
হায় হায়, আমি তো ভুলে গিয়েছিলাম যে ছোট খোকা আজ বাড়ি আসবে। আমার খোকা যে মিঠাই খেতে খুব ভালোবাসে। আসার পথে গোয়ালা থেকে দুধ নিয়ে আসিস কিন্তু।
ঠিক আছে মা, আমি এখন আসি তাহলে।
বড় বৌমা, ও বড় বৌমা, তাড়াতাড়ি সকালের জল খাবারটা বানাও। আমার তপন বোধহয় এতক্ষণে বাড়ি চলে আসছে।
মা, ও মা, কোথায় তোমরা সব?
এসে গেছিস বাবা তুই? তোর নাম নিতে না নিতেই চলে এসেছিস। উপরওয়ালা তোকে আরও আয়ু দিক। বড় বৌমা, কোথায় গেলে তুমি? এই দেখো তপন চলে এসেছে।
কেমন আছো ঠাকুরপো?
আমি ভালোই আছি বৌদি, তা তোমরা সবাই কেমন আছো? আর দাদা কোথায়?
তোমার দাদা তো সকালে উঠেই হাটে দৌড়েছে, তার ছোট ভাইয়ের পছন্দ মতো বাজার করতে গেছে। তা কদিনে ছুটি নিয়ে এলে তুমি?
শহরে আর যাব না, বাবার ব্যবসাটা দেখবো আর গাঁয়ে একটা স্কুল খুলবো ভাবছি, গরিব মানুষের ছেলে মেয়ে লেখাপড়ার জন্য।
খুব ভালো করেছিস বাবা, আর যেতে হবে না বিদেশ বিভুঁইয়ে। তার থেকে এবার একটা বিয়ে থা করে সংসারী হ।
অনেকটা পথ পাড়ি দিয়ে এসেছো, এখন ঘরে চলো, জলখাবার খেয়ে একটু বিশ্রাম নেবে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
কোথায় তোরা? রাতের খাবার খাওয়া লাগবে না নাকি তোদের?
দাও গিন্নি দাও, তপনের পাতে আগে খাবার দাও। কতদিন বাদে ভাইটা আমার বাড়ি এসেছে।
শহরে কি না কি খেয়েছে, শরীরটা একেবারে শুকিয়ে গেছে। দাও বৌমা, বড় মাছের মাথাটা ওর পাতে দাও।
আরে আরে, কি শুরু করলে তোমরা? এ, একদিনই আমাকে খাইয়ে মেরে ফেলবে নাকি?
তা কি চিন্তা করলি, এভাবে বাইরে বাইরে ঘুরে বেড়াবি নাকি সংসার করবি?
করবে মানে? আমরা তো মেয়ে আগে থেকেই ঠিক করে রেখেছি, আমার মাসতুতো বোন পারুলের সাথে। যেমন বড় ঘর তেমনি মেয়ের গুণ।
আমারও মেয়েটাকে ভারী পছন্দ, আর এমন উঁচু ঘরে ছেলের বিয়ে দিলে সমাজে আমার মান আরো বাড়বে। ওরা যেই সম্বন্ধে রাজি আছে সেটাই আমাদের জন্য অনেক।
আমাদের থেকে অনেক বনেদি পরিবার, আর বহুদিন হলো এ বাড়িতে কোনো আয়োজন হয় না। ঠাকুরপোর বিয়ে উপলক্ষে এবার একটা বড় আয়োজন হোক।
এ, তোমরা যা ভালো বোঝো করো, তবে তার আগে আমি কদিন মানে আমাদের গ্রাম আর পাশের গ্রাম ঘুরে দেখতে চাই। আশেপাশের গ্রামের গরিব বাচ্চাদের জন্য আমি একটা স্কুল খোলবার মনস্থির করেছি।
সে তো খুব ভালো কথা, তাহলে এখন কোনো তাড়া নেই। তুই তো আসছিসই, কদিন ঘুরে তারপর না হয় বিয়ের কথা ভাবা যাবে।
ঠিক আছে, এখন তোরা খেয়ে নে দেখি।
তোদের দিয়ে কিচ্ছু হবে না, এত করে বলি মন দিয়ে পড়াশোনা কর, তা না সারাদিন শুধু খেলাধুলো নিয়ে পড়ে থাকা। বলি পড়াশোনা না করলে জীবনে উন্নতি করবি কি করে? কথায় আছে, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে।
কিছু বলবেন আপনি? আপনাকে তো ঠিক চিনলাম না। আপনার বাড়ি কোন গ্রামে? আগে তো আপনাকে আশেপাশে কখনো দেখিনি।
একসাথে এত প্রশ্ন করলে আমি উত্তর দেব কি করে শুনি?
আচ্ছা, দুঃখিত। এবার আপনার সম্পর্কে বলুন।
আসলে আমি পাশের গ্রাম আহ, মানে গঙ্গানন্দপুর থেকে এসেছি। আমি হলাম রায়বাড়ির ছোট ছেলে তপন রায়।
ও, এবার চিনেছি। আপনি বুঝি কেদার রায়ের ছোট ছেলে?
একদম ঠিক ধরেছেন, কিন্তু আপনি কে?
আমি এই গ্রামেরই মেয়ে। আমার বাবা গ্রামে গ্রামে দুধ বিক্রি করে, আর আমি নিজে পড়াশোনার পাশাপাশি এই গ্রামের গরিব বাচ্চাগুলোকে পড়াই।
বাহ, খুব সুন্দর কাজ করেন তো আপনি। আমিও এই বাচ্চাদের নিয়ে একটা স্কুল খুলতে চাই।
তাহলে তো খুব ভালো হবে। এর জন্য যা সাহায্য সহযোগিতা প্রয়োজন আমাকে বলবেন। আমি অবসর সময় গিয়ে ওদের পড়িয়ে আসবো, এতে আপনারও কষ্ট কম হবে।
তাহলে তো খুব ভালোই হবে। আপনি খুব সুন্দর আর খুব মিষ্টি করে কথা বলেন।
আচ্ছা, আমি তবে আজ যাই। এই, তোদের আজকে ছুটি, সবাই বাড়ি চলে যা।
না না, এ আমি কিছুতেই মানতে পারবো না। শেষমেশ কিনা এক গোয়ালার মেয়েকে পছন্দ করে বসলি খোকা, ছি ছি ছি।
এতে ছি ছি করবার কি আছে মা, ওরা বুঝি মানুষ না?
শোনো ঠাকুরপো, তুমি হলে এই রায়বাড়ির ছোট ছেলে, আমাদের অর্থ প্রতিপত্তি কোনো কিছুরই কমতি নেই। তুমি ওই মেয়েকে বিয়ে করলে গায়ের লোক সব ছিছি করবে।
এই যুগে এসেও তোমরা মানুষের অবস্থান দেখে বিচার করো না তো। আমি খোঁজ নিয়ে দেখেছি, মেয়ে যেমন গুণবতী তেমনই রূপ।
রূপ ধুয়ে জল খাবে নাকি? ওই ছোট লোকের মেয়েকে আমি কখনোই এ বাড়ির পুত্রবধূর জায়গা দিতে পারবো না।
বেশ বেশ, তবে আমিও আর বিয়ে করব না। কালই আমি শহরে চলে যাব।
তপন, শোন বাবা, আমার কথাটা একবার শোন। এই একরোখা ছেলেটাকে নিয়ে আমি এখন যে কি করি।
তুমি আর অমত করো না তোমা। তপনের যা জেদ সেটা তো তুমি জানোই। একবার যখন বলেছে তখন এই মেয়ে ও বিয়ে করেই ছাড়বে, আর তা না হলে আবার শহরে গেলে আর ওকে বাড়ি আনা যাবে না।
বেশ, তোরা যা ভালো বুঝিস কর, তোদের এসবের মধ্যে আমি নেই। ওরা তো বউ নিয়ে এখনো এলো না মা, এদিকে যে বিকেল গড়িয়ে সন্ধে হবার উপক্রম। দূর হয়ে যাকগে, আমাকে আর এসব কথা বলো না তো। ওই মেয়েকে আমি কখনোই এ বাড়ির পুত্রবধূ হিসেবে মানতে পারবো না। থাক মা, এখন শান্ত হন। কই গো দিদি, তোমার ছেলে বুঝি এখনো ছেলের বউ নিয়ে আসেনি?
তুমি কি গো কাকিমা, বাড়ির ধারে আমরা থাকতে একা একাই নতুন বউ বরণ করতে দাঁড়িয়ে আছো? বলি আমাদের তো একবার ডাকতে পারতে। তোদের ডেকে কি করব? এখানে কি রাজকাজ চলছে নাকি? দিচ্ছ তো ছেলের বিয়ে, এই রায়বাড়ির বিয়ে রাজকাজের থেকে কম কিসে শুনি? আর তাছাড়া বিয়েতে তো তেমন কোনো আচার রীতি করবে বলে মনে হচ্ছে না। দেখ হরিমতি, এবার কিন্তু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। আহ মা, আপনি থামুন, এই সময় ওদের সাথে তর্ক করলে তো ওরা সুযোগ খুঁজবে।
এটাই আমাদের বাড়ির ছোট বউ, আজ থেকে তুমিও আমাদের বাড়ির একজন। এখন চলো চলো, ভেতরে চলো।
দাঁড়াও, নতুন বউকে বরণ করা ছাড়া তো আর ঘরে তোলা যায় না। হরিমতি, তোরা শুরু করবি নাকি আমিই করব? সারা জীবন তুমি বরণ করতে পারবে দিদি, আজ না হয় আমরাই করি। কই গো বৌমা, দেখি মুখটা একটু তোলো। ওমা, এ যে হারান গোয়ালার মেয়ে। শেষমেশ আমাদের তপন কিনা একটা গোয়ালার মেয়েকে বিয়ে করে এই রায়বাড়ির বউ করে আনলো। তোরা এসেছিস আমার কাটা ঘায়ে নুনের ছিটে দিতে।
এত বেশি কথা বললে আর বরণ করবার দরকার নেই কাকিমা, আমরা বরণ ছাড়াই ঘরে চলে যাচ্ছি।
না না বাবা, রাগ করিস নে, দুজনে একসাথে দাঁড়া, আমরা বরণ করা শুরু করি। আমার এই নির্বোধ ছেলেটার জন্য আজ লোক সমাজে আমার মুখ দেখানোর কায়দা নেই। ওর জন্য আজ সবার সামনে কমলা আর হরিমতির মতো মানুষ আমাকে অপমান করে গেল। মা, ও মা, সে কি আপনি এখানে? আর আমি আপনাকে সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজছি। কি হয়েছে, আমাকে খুঁজছো কেন তুমি? অনেক রাত হয়ে গেল, আসুন খাবার খেয়ে নিন। আপনার বড় খোকা খাবার টেবিলে বসে আছে আপনার জন্য। আমি খাবো না বৌমা, তোমরা গিয়ে খেয়ে নাও, আমার কথা কাউকে চিন্তা করতে হবে না। মা, আপনি না একদম বোকাশোকা একটা মানুষ, এইটুকু সামান্য ব্যাপার নিয়ে কেউ খাবারের সাথে রাগ করে বুঝি? তোমার কাছে এটা সামান্য ব্যাপার মনে হচ্ছে বৌমা, আমার সবার সামনে কি করে নাক কাটা গেল সেটা দেখলে না? শুনুন মা, ওই মেয়েকে এই বাড়ি ছাড়া করতে আমাদের একটু সময় লাগবে না। নিজে থেকে যখন অযোগ্য প্রমাণিত হবে তখন দেখবেন তপন ঠাকুরপো নিজেই ওকে বাড়িতে দিয়ে আসবে। সেটা কিভাবে বড় বৌমা? সেটা আপনি আমার উপর ছেড়ে দিন, দুদিনে ওই মেয়ে লেজ গুটিয়ে পালাবে দেখবেন। হুম।
আমিও চাই ওই মেয়ে এখান থেকে চলে যাক, না হলে ওই মেয়ে যেন আমার চক্ষুশূল হয়ে আছে। ওকে দেখলেই আমার সব অপমানের কথা মনে পড়ছে। উফ, কি অপমানটাই না করলো হরিমতি আর কমলা মেলে।
মা, এইসবের শোধ পরে নেওয়া যাবে, আগে ওই গোয়ালার মেয়ের ব্যবস্থা করতে হবে। এখন চলুন, খেয়ে নেবেন, চলুন তো।
ঠিক আছে, চলো। কি ব্যাপার, তপন খেতে এলো না? বাড়িতে আসতে না আসতেই আমার ছেলেটাকে বশ করে নিয়েছে মেয়েটা।
আহ মা, আসতে বলো, শুনতে পেলে কি ভাববে বলো তো? আরে ওদের ঘরে খবর পাঠানো হয়েছে মিনুকে দিয়ে, ওরা আসছে বোধ হয়।
আমি কি তোমাকে কোনো সাহায্য করব বর্দি? না না বাপু, তোমাকে আর কোনো সাহায্য করতে হবে না। এখন একটু বিশ্রামে থাকো। একটু বাদেই যে তোমার আজ এই বাড়িতে প্রথম হেঁসেলের কাজ করতে হবে গো।
কেন? নতুন বউ কেবলমাত্র এলো, এরই মধ্যে হেসেলে কি কাজ শুনি?
তুই বেটা ছেলে মানুষ, মেয়ে আচারে এত কথা বলিস না তো বড় খোকা, এটা একটা নিয়ম। শোনো ছোট বৌমা, আমাদের এখানে বিয়ের পরের দিন যে মেয়ে তার বাপের বাড়ির দুধ দিয়ে মিঠাই বানিয়ে সকলকে খাওয়ায়, বুঝেছ?
কিন্তু আমার বাপের বাড়িতে তো খবর দেওয়া হয়নি। এতক্ষণে বাবা বোধহয় সব দুধ বিক্রি করে ফেলেছে। সে নিয়ে তুই চিন্তা করিস না ছোট, সকালেই মদনকে তোদের বাড়িতে পাঠানো হয়েছে দুধের জন্য। এতক্ষণে বোধহয় দুধ নিয়ে ফিরে আসছে মদন।
কি ছোট বউ, পারবে তো সবার জন্য মিঠাই বানাতে?
পারবো দাদা, গোয়ালার মেয়ে হয়ে যদি মিঠাই না বানাতে পারি তাহলে কি আর মান থাকবে?
যদি ভালো না হয় তাহলে কিন্তু আর কখনো হেসেলে পা দিতে পারবে না, এই আমি বলে দিলুম।
আচ্ছা আচ্ছা, সে পরে দেখা যাবে। এখন সবাই খাওয়া শুরু করুন তো। ছোট, তুইও বসে পড়। ননি দিদি ভাই, কি করছিস সেখানে একা একা? ঠাকুমা, তুমি এসেছো? আমি তোমাদের কথাই ভাবছিলাম। বাবা কেমন আছে গো? তোমাদের কথা আমার খুব মনে পড়ছে। মনে হচ্ছে কতদিন তোমাদের দেখিনি। কাল বিয়ে হয়ে আসতে না আসতেই কতদিন হয়ে গেল তোর কাছে। ওমা, লাউ কুমড়ো এনেছেন কেন দিদা? আমাদের বাড়িতে কি সবজির অভাব আছে নাকি? অবশ্য এর থেকে ভালো আর কি বা আনবেন। দুধটা আমি একপাশে ঢেকে রেখে দিই, না হলে পরে নষ্ট হয়ে যাবে।
এই দুধ দিয়ে আজ কি মিঠাই বানাও সেটাই আমি দেখব। আমার বোনের জায়গা দখল করার স্বাদ তোমার মিটিয়ে দেবো একদম। হুম। দুধটা এখানে রেখে দিয়েছি ছোট, এখান থেকে নিয়ে মিঠাই বানাস। আমি এখন যাই তবে। সব তৈরি আছে তো? নারকেল, গুড়, সন্দেশ সব আছে তো?
সব আছে, এখন কেবল দুধ, নারকেল আর গুড় মিশিয়ে চালের গুঁড়া দিয়ে মন্ড তৈরি করে একটা ভাপা মিঠাই বানাবো।
তাহলে আর দুধটা ওখানে রেখে লাভ কি? সব যখন তৈরি আছে এখনই শুরু কর, আমি তোকে সব বলে দেব।
এ কি ঠাকুমা, দুধ যে সব কেটে ছানা হয়ে গেছে, এখন কি হবে?
এটা তাহলে ওই বজ্জাত বড় বউয়ের কাজ, আমাদের নাজেহাল বানাতে এই কাজ করেছে। চিন্তা করিস না, আমাদের মিঠাই বানানোর অন্য উপায় তো জানা আছে।
হাতে বেশি সময় নেই, চলো তবে আমরা শুরু করে দেই।
মেয়েটাকে একা একা হেসেলে পাঠিয়ে সবাই এখানে বসে আছো, না জানি কি করছে মেয়েটা।
তোর এত দরদ লাগছে কেন আমি বুঝতে পারছি না। এটা মেয়েদের আচার, সেটা তো পালন করতেই হবে।
আর সাথে তো গয়াপুরি আছেই, একা কোথায়?
ব্যাপার না দাদা, এর সাথে ননি যে গুণবতী সেটাও প্রমাণ হয়ে যাক।
গুণবতী না চাই, এমন কাজ করে দিয়েছি গুণের বাহার সব ঝরে পড়বে।
আজকে কেবল একটা ভুল করুক ওই মেয়ে, একদম ঝেঁটিয়ে বিদে করবো এই বাড়ি থেকে। এই গোয়ালার মেয়েকে যদি আমি এই বাড়ি ছাড়া না করেছি তবে আমার নামও রমা নয়।
কি ব্যাপার, শাশুড়ি বউ মুখ চাওয়াচাওয়ি করে কি এত ভাবছো তোমরা? হ্যাঁ?
কই না তো, কিচ্ছু না।
অনেকক্ষণ তো হয়ে গেল, এখনো তো ছোট বৌমা মিঠাই নিয়ে এলো না। যাও তো বড় বৌমা, তুমি গিয়ে দেখে এসো মিঠাই বানালো নাকি না বানাতে পেরে ভেগেছে।
আমরা চলে এসেছি নতুন বউয়ের হাতে মিঠাই খেতে। আর বাইরে থেকে আসার সময় কি সুন্দর সুঘ্রাণ টের পেলাম গো। হ্যাঁ,
এমন সুঘ্রাণ আমি কখনো পাইনি, তাই আর লোভ সামলাতে না পেরে চলে এলাম। কই গো ছোট বৌমা, তোমার হলো?
ও মা, এটা কি বানিয়েছিস রে মেয়ে? এমন মিঠাই তো আমি জীবনেও খাইনি।
মুখে দিলেই মনে হচ্ছে সব গলে যাচ্ছে, আর কি স্বাদ হয়েছে! সত্যি কাকিমা, তোমার ছোট বউয়ের হাতে জাদু আছে বলতেই হবে। তাই নাকি? তাহলে তো খেয়ে দেখতে হচ্ছে। সত্যি তো অনেক মজার হয়েছে খেতে। এটা এটা কি দিয়ে বানিয়েছো ছোট বৌমা?
দুধ ছাড়া মিঠাই কি করে সম্ভব? কেন সম্ভব নয় বর্দি? দুধ তো তুমি সব নষ্ট করে দিয়ে এসেছো, এটাই তো ভাবছো তাই না?
কি, জয়া দুধ নষ্ট করে দিয়ে এসেছে?
হ্যাঁ বর্দা, আমি যেন মিঠাই বানাতে না পারি সেজন্য বর্দি দুধের পাত্রে লেবুর রস মিশিয়ে দিয়েছিল, কিন্তু আমি তো দুধের ছানা আর লাউ কুমড়ো দিয়ে মিঠাই বানিয়ে দিয়েছি।
লাউ কুমড়ো দিয়ে মিঠাই, সেটা তো কখনো শুনিনি।
এই যে মোরব্বা দেখছো না জামাই, এটা লাউ দিয়ে বানানো, আর লাড্ডুতে ছানার সাথে মিষ্টি কুমড়োর পুর ভরে বানানো, আর সাথে যেই হরেক রকম মিঠাই দেখছো এগুলো সব লাউ কুমড়ো দিয়ে বানানো।
আমার ভুল আমি বুঝতে পেরেছি ছোট বৌমা। আসলে মানুষকে কখনো ছোট করে দেখতে নেই, আর বড় বৌমার কুবুদ্ধিতে আমার মাথায় শয়তান ভর করেছিল।
এর শাস্তি তোমাকে পেতেই হবে গিন্নি।
আমার ভুল হয়ে গেছে, আমাকে তোমরা ক্ষমা করে দাও। থাক বর্দা, দিদি যখন নিজের ভুল বুঝতে পেরেছে তাহলে আর দিদিকে কিছু বলার দরকার নেই। এখন সবাই মিঠাই খান দেখি।
আমাকে কিন্তু রোজ রোজ এমন লাউ কুমড়োর মিঠাই বানিয়ে খাওয়াতে হবে বৌমা।
ঠিক আছে মা।
আমরাও রোজ রোজ তোমার হাতে লাউ কুমড়োর মিঠাই খেতে আসবো বৌমা। কি মজা হয়েছে! আর আজ থেকে আমরা কোনো খুঁত ধরবো না, হ্যাঁ, না হলে আমাদের লাউ কুমড়োর মিঠাই যে আর খাওয়া হবে না।
আপনারা কোথায় যাচ্ছেন? লাউ কুমড়ার মিঠাই খাবেন না? এমন সব মজার গল্প পেতে আমাদের সাথেই থাকুন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।